ভালোবাসা যদি ভালো থাকাকে কেড়ে নেয়।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যার ভিডিওটি আপনি দেখতে পেলেন এটা মূলত kaka on fire, আমরা কিন্তু এই নামে কিন্তু চিনে থাকি। তো আপনি চাইলে কিন্তু তার মতো ভিডিও কিন্তু আপনি এরকম কালার এডিট কিন্তু আপনি করতে পারবেন। তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে capcut অ্যাপটি আপনি ইনস্টল করে নিয়ে capcut ভিতরে আপনি চলে আসবেন। তো capcut ভিতরে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি শুধুমাত্র ওই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন ছোট্ট করে অ্যাড লেখা রয়েছে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো ভিডিওটি এমন চলে আসার পর আপনাকে কি করতে হবে, এই জায়গায় আপনি দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে নামে একটি অপশন এখানে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও চলে আসবেন এখানে। তো এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু আবারও ওই ভিডিওর উপরে ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে দেওয়ার পর আবার এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি চলে আসবে, একদম একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে। তো একই ভিডিও দুইবার নিয়ে আসার পর আপনি এখান থেকে এটা জুম করে আগেরটা সমান করে দিবেন এবং আপনি এই অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে হবে। আপনি পরে যে ভিডিওটা নিয়ে আসলেন অবশ্যই কিন্তু আপনাকে এই প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টা আপনি যেটা নিয়ে আসছেন এখানে কিন্তু আপনার লেয়ারে কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট করা থাকতে হবে। অটোমেটিক কিন্তু সিলেক্ট করা থাকে, না থাকলে আপনি অবশ্যই নিচের লেয়ারে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এই যে অপশনগুলোকে আপনি এভাবে টানবেন, টানার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন এই দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে, আপনি এখান থেকে এই রিমুভ বিজিতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অটো রিমুভাল, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন বেশ কিছুক্ষণ কিন্তু আপনার এখানে লুট হবে। লুট হওয়ার পর কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে আপনি ব্যাক করে দিয়ে একদম ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখান থেকে শুরুতে আসার পর এখন কিন্তু আমাদের এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু DSLR এর মতো ব্লার করতে হবে, তা নাহলে কিন্তু আপনি কালার এডিটিং আপনি করতে পারবেন না। তো তার জন্য আপনি কি করবেন, এই অপশনগুলোকে আবার এভাবে টানবেন আপনার এই ভিডিওটার মানে আপনার নর্মাল ভিডিওটার DSLR এর মতো ব্যাকগ্রাউন্ড করার জন্য। এখান থেকে আপনি এই যে ইফেক্ট দেখতে পাবেন, এখানে আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ভিডিও এফেক্ট পেয়ে যাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার ট্রেন্ডিং কিন্তু ডিফল্টভাবে সিলেক্ট করা থাকবে, এইখানে সিলেক্ট করা থাকুক, কোনো সমস্যা নেই। আপনি এইগুলোকে একটু উপর দিকে টানবেন, টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্লার ইফেক্ট থাকবে। তো এইটা আপনার এইখানেও থাকতে পারে, এইখানেও থাকতে পারে, যেখানে থাকুক আপনি শুধুমাত্র এই ব্লার ইফেক্ট এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইটা কিন্তু এখান থেকে কমানো এবং বাড়ানোর অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো আমি এখান থেকে আমারটা কমিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এইটা কিন্তু আপনি রেখে দিবেন। তো আমি এখান থেকে 20 দিয়ে দিলাম, আপনি এখান থেকে 30 40 রাখতে পারেন, যেটা আপনার ভিডিওর সাথে যায় আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন, এই টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই ইফেক্টটি আপনার ভিডিও শেষ পর্যন্ত আপনি করে দিবেন শুরু থেকে। তো শেষ পর্যন্ত করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি আবার এখান থেকে ব্যাক করবেন, আবার আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের এখান থেকে কালার গ্রেডিং কিন্তু করতে হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন, এই অপশনগুলোকে এইখান থেকে টানার পর আপনি দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটা অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এগুলো অনেকগুলো ফিল্টার কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এই যে সিনিয়র দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করবেন। তো সিনিয়রিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ছোট্ট করে এখানে সার্চ বার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক, দেখতে পাচ্ছেন এখানে গ্রিন লেক লিখে এখান থেকে সার্চ করে দেবেন। এটা লিখে এখান থেকে সার্চ করলে আপনি ভিডিও শুরুতে দেখতে পাবেন এই যে একটি ইফেক্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনি এর উপরে ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু ইফেক্টটি কিন্তু চলে আসছে। আপনি এটা চাইলে এখান থেকে কমাতে পারেন এবং কি আপনি চাইলে এটা এখান থেকে বাড়িয়ে দিতে পারেন। তো এখান থেকে আপনি বাড়িয়ে 90-এর ভিতরে রেখে দিবেন এবং এখান থেকে এগুলো হয়ে গেলে আপনি আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন একটি ওয়াটারমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। ওয়াটারমার্কে ক্লিক করে দেওয়ার পর এটা রিমুভ করে দেওয়ার জন্য এই যে ডিলেট অপশন রয়েছে এখানে, এইখানে ক্লিক করলে কিন্তু ওয়াটারমার্কটি ডিলিট হয়ে যাবে। তো এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু ভিডিওটার ইফেক্ট কিন্তু এখানে কিন্তু আপনার চলে আসছে এবং এই ভিডিওটা কিন্তু ঠিক কাকা অন ফায়ারের মতো কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি আপনি এখান থেকে এক্সপোর্ট কিন্তু করতে পারবেন।